কেন এক কথা বারবার জিজ্ঞেস করছো? বললাম তো কিচ্ছু হয়নি।
আমি পরিষ্কার বুঝতে পারছি ম্যাম, আপনাদের মধ্যে নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল হয়েছে। বলুন না ম্যাম, কি হয়েছে? এই আলমারিটা খালি কেন ম্যাম? আপনি তো আশীর্বাদের জন্য কেনা পোশাকটাও পরেননি। কি হয়েছে ম্যাম? নাচের সময় আমি দেখেছি আপনাকে আর অরণ্যবাবুকে অন্যরকম লাগছিল। কি হয়েছে? কোনো ঝগড়া হয়েছে? উনি কি আপনাকে কিছু বলেছেন? আমায় বলুন, আমি ওনার সাথে গিয়ে কথা বলবো। কদিন বাদেই তো আপনাদের বিয়ে, সারা জীবনের জন্য একসাথে থাকবেন। আর এখন থেকে যদি এভাবে মনোমালিন্য হতে থাকে তাহলে তো আমি।
হচ্ছে না,
হচ্ছে না। বিয়ে মানে তো সারা জীবন একসঙ্গে থাকা। হচ্ছে না, আমাদের রিলেশনশিপটাই তো আর নেই, ভেঙে গেছে। It's over.
সবাইকে একটা কথা জানানোর জন্য এখানে ডেকেছি। তবে আমি চাই না এই ব্যাপারটা নিয়ে কোনো রকম সিন ক্রিয়েট হোক বা আক্কি আর পিউয়ের এনগেজমেন্টের উপরে কোনো এফেক্ট করুক।
আরে ছোটু, क्या बात আছে? হ্যাঁ, তুমি ইতনা সিরিয়াসলি টাক কেন করছো?
আমার আর প্যামের এনগেজমেন্টটা হচ্ছে না,
হ্যাঁ,
কিন্তু দা, কি এমন হলো যে হঠাৎ এরকম একটা ডিসিশন?
আমাদের পক্ষে একসাথে থাকা সম্ভব নয়। We are not getting engaged.
लेकिन छोटू क्या हुआ? हाँ, तुम दोनों का ब्रेकिंग अप होने का कुछ तो कारण আছে। हाँ,
কারণ আছে মামি, কিন্তু সেই কারণটা আমি তোমাদেরকে বলতে পারবো না। ইনফ্যাক্ট বলতে চাইও না।
তোমাদের সবাইকে ইনফরমেশনটা দেওয়ার ছিল, সো that's it.
কিন্তু ছোটু, হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত, আর সেটা তুই আজ জানাচ্ছিস? মা বাড়িতে নেই, ফিরে এসে শুনলে কি হবে বলতো? আর তাছাড়া আজকের অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে হয়ে যায়, মা সব দায়িত্ব আমায় দিয়ে গেছিল, আর তুই।
মামা, এটা নিয়ে আর কথা না বাড়ানোই ভালো। নিচে গেস্টরা ওয়েট করছে, I think আমাদের নিচে যাওয়া উচিত।
জানি, কিন্তু নিচে গিয়ে কি বলবো? সবাই তো জানে এ বাড়িতে দুই ছেলের আশীর্বাদ। সবাই যখন সত্যিটা জানবে কি হবে বলতো?
কাউকে কিচ্ছু বলার দরকার নেই, যা বলার আমি বলবো। আরেকটা কথা, লাইফের এত বড় একটা ডিসিশন আমি লোকের কথা ভেবে নিতে পারবো না। আমি যেটা চাই, যা ঠিক মনে করব সেটাই করব।
ছোটু, একটা কথা তুই ভুলে যাচ্ছিস, তোর সঙ্গে কিন্তু আমরা সবাই জড়িয়ে। তোর ভালো মন্দ আমাদেরকেও ভাবায়, কারণ তুই এই পরিবারের একজন। এখন হঠাৎ করে যদি কোনো হঠকারী সিদ্ধান্ত নিস, সেটা যেমন তোকেও কষ্ট দেবে, আমাদেরকেও কিন্তু কষ্ট দেবে।
আমি তাড়াহুড়োতে কোনো ডিসিশন নিইনি মামা। ইনফ্যাক্ট এইবার খুব ভেবেচিন্তে ডিসিশনটা নিয়েছি। আর আমার মনে হয় এইসব নিয়ে কথা এখন না বলে আমাদের আক্কি আর পিউয়ের এনগেজমেন্টে কনসেন্ট্রেট করা উচিত।
দা, কি বলছিস তুই? তোর ব্রেকআপ হয়ে গেল আর আর আমি?
আক্কি, আমার লাইফে যাই ঘটুক না কেন, তার জন্য তোর লাইফের সব থেকে আনন্দের দিনটা যেন নষ্ট না হয়। অ্যাটলিস্ট আমি থাকতে এটা কোনোদিন হতে দেবো না।
আরে ছোটু, আকি বেটা তো ঠিক বাতই বলছে। হ্যাঁ, শাশুমা अगर এখানে থাকতো না তো শাশুমা भी यही করতো। হ্যাঁ, আকির এনগেজমেন্ট হতেই দিত না। হ্যাঁ, আমি এক কাম করি, আমি গিয়ে না গাইস লোগোं को বলে দিই আজ কা এনগেজমেন্ট ক্যান্সেল। হ্যাঁ।
না মামি, আক্কি আর পিউয়ের এনগেজমেন্টটা হবে।
দিদুন আসলে দিদুনের সাথে আমি কথা বলবো। আক্ষি আর পিউয়ের এনগেজমেন্টটা হবে। দিদুন আসলে দিদুনের সাথে আমি কথা বলবো।
ঠিক আছে, তুই যা ভালো বুঝিস সেটাই করিস, তোকে তো আর জোর করা যায় না। চলো সবাই নিচে চলো।
হঠাৎ শালাবাবুর এই ভোল বদল, কারণটা কি? পামেলাও কিছু বলল না তো?
ভাই, তুই ঠিক আছিস? নিচে আয়, সবাই তোর জন্য অপেক্ষা করছে।
আসছি।
গুলগুলি, গুলগুলি প্লিজ আমার কথা।
এই তো উনি এসে গেছেন, আমি এক্ষুনি যাচ্ছি ওনার সাথে কথা বলতে।
না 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 না, শোনো, এত গেস্টের মাঝে কিছু বলা মানে হে স্যার ভীষণ অশান্তি করবে। তুমি প্লিজ এরকম করো না, প্লিজ।
তো অশান্তির ভয়ে আমরা চুপ করে বসে থাকবো নাকি? আপনি তো আমাকে কিছুই বললেন না যে কেন কেন আপনাদের সম্পর্কটা ভাঙলো। আমি জানি ওই লাট সাহেবটাই কিছু একটা করেছে। এক্ষুনি যাচ্ছি, উনি এমনটা কেন করলেন সেটাই আমাকে জানতে হবে।
গুলগুলি,
হ্যাঁ, হাইলাইটেড পোর্শনগুলো দেখে নিয়েছেন তো? Okay then, let me call you back.
আপনার কথা বলা শেষ হয়ে গেছে, এবার আপনার সাথে আমার কিছু কথা আছে। আরে পাত্তা না দিয়ে চলে গেল। ঠিক আছে, আমি অত সহজে পিছু ছাড়বো না, জবাব তো আপনাকে দিতেই হবে।
বললাম না, বললাম না সবার সামনে সিন ক্রিয়েট করো না। তুমি যদি এখন গিয়ে স্যারকে কিছু বলো, ভাববে আমি তোমাকে। আক্কি আর পিউর এনগেজমেন্টটা না হওয়া পর্যন্ত তুমি কাউকে কিচ্ছু বলবে না। এটা আমার আর এই স্যারের ডিসিশন, ওকে?
কিন্তু
কোনো কিন্তু নয়, it's final. যেটা বললাম সেটা মাথায় রেখো।
কিন্তু ম্যাম আপনি না, আমি চুপ করে থাকবো না।
বোঝে না সে বোঝে না।